দ্যস চ্যানেল ডজ নট প্রোমোট এনিভ্যালান্ট হার্মফুল আর ইনলিগ্যাল অ্যাক্টিভিটিস অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দ্য চ্যানেল ইজ মেন্ট ফর অ্যান এডুকেশনাল পারপাস অন দেই দুর্গাপুরে জাতীয় সড়কে চলন্ত কয়লাবোঝাই ডাম্পারে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ধরায় মঙ্গলবার ইন্দ্র আমেরিকান মোট সংলগ্ন জাতীয় সড়কে হঠাৎ করেই ডাম্পারটিতে আগুন ধরে যায় প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও নিউটাউন থানার পুলিশ দমকল কর্মীদের তৎপরতায় অল্প সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় জানা যায় ডাম্পারটি দুর্গাপুর থেকে কয়লা নিয়ে রানীগঞ্জের দিকে যাচ্ছিল সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে আগুনটা লেগেছে কোনো কারণে এটা লেগে গেছে আর কি গাড়িটা ড্রাইভার সাহেবের সঙ্গে আমাদের কথা হলো গাড়িটা নাকি এখানকার দুর্গাপুরে একটা জায়গা থেকে গাড়িটা রানীগঞ্জের দিকে যাচ্ছিল এটা পরে জানতে পারলাম আমি তো ভাবলাম প্রথমে এটা ইন্ডাস্ট্রি গাছটা আছে ও যদি বলছেন যে এটা কয়লা আছে এটা যাই হোক এটা ইঞ্জিনটা ক্ষতিগ্রস্ত হয়েছে আর কিন্তু সেভাবে কিছু হয়নি টায়ার ফায়ার সেভাবে আর আগুন ধরতে পারেনি আমরা যথা সময় এসে গাছটা ধরে দিয়েছি গাড়ি আপনি আপনার কাছে আ রে থে এই যে দুর্গাপুর যা কে कहाँ जा रहे हैं जगह का हमको मालूम नहीं है कहाँ कहाँ जाते हैं ये दस किलोमीटर के अंदर रहते हैं माल क्या है मतलब गाड़ी में क्या कोयला तो कोयला कोयला देखे कोयला है मालिक का नाम क्या है हम नहीं जानते हैं पहला चक्कर चढ़वे किए हैं न गाड़ी न मालिक है जानते हैं हुआ नहीं करते मालिक को भी नहीं जानते भी नहीं जानते मेरे मेरा बच्चा भाई भी चलाता है पुराना है वही जगह आया कल किया